হ্যাঁ, চার তারিখ থেকে বিএলওদের কাজে নামার কথা থাকলেও বিএলওদের দাবি দেওয়া নিয়ে শুরু থেকে জ্বর, দিকে দিকে বিএলওদের অসন্তোষ, সেটা নিয়ে কি বলবেন?
যদি তাদের অসন্তোষের ন্যায্য কারণ থেকে থাকে তাহলে রাজ্য সরকারের এবং ইলেকশন কমিশনের দরকার সেই কারণগুলোকে চিহ্নিত করা এবং সেগুলোকে মিটিয়ে যাতে তারা সুস্থভাবে কাজটা করতে পারেন সেটাকে দেখা। এখন বিএলওরা কাজে নামতে এই কারণে বিভিন্ন কারণে ভয় পাচ্ছেন না তো, তাদের এখন একটা উভয় সংকট অবস্থা। তারা যদি ইলেকশন কমিশনের দেওয়া দায়িত্বটাকে ঠিক করে পালন করতে চান তাহলে রাজ্য সরকারের রোষানলে পড়বেন, আর রাজ্য সরকারের হুমকি অনুযায়ী যদি তারা তাদের কাজে গাফিলতি করেন তখন আবার ইলেকশন কমিশনের শাস্তি তাদের ওপর নেমে আসবে। এরকম একটা জলে কুমির ডাঙায় বাঘ পরিস্থিতির জন্য তাদের এরকম এখন করতে হচ্ছে কি না সেটা আমার মনে হয় ভেবে দেখার দরকার রয়েছে বা খুঁজে দেখার দরকার রয়েছে।
কৃষ্ণনগরের ভাসানে পুলিশের লাঠিচার্জ, ছবি দিয়ে পোস্ট সোশ্যাল মিডিয়া শুভেন্দু অধিকারী। পাল্টা কৃষ্ণনগর জেলা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে মৃদু লাঠিচার্জ, বিশৃঙ্খলা পরিস্থিতি হয়েছিল। কি বলবেন?
দেখো, আমাদের আমার আলাদা করে এই ঘটনাটা জানা নেই, তবে সাধারণভাবে পুলিশের এই যোগ্যতা থাকা উচিত যে এই ধরনের যে কোনো না কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ভাসানে বিরাট ভিড় হবে, বিরাট মানুষের সমাগম হবে, এটা জানা কথা। দুর্গাপুজোর সময় গোটা পশ্চিমবাংলায় এরকম কাতারে কাতারে মানুষ রাস্তায় নামেন, বিভিন্ন উৎসবের সময় নামেন, ক্রিসমাসের সময় পার্ক স্ট্রিটের চত্বরে ভিড় হবে, সবাই জানে। পুলিশের সেই মতো প্রস্তুতি থাকা উচিত, পুলিশের সেই যোগ্যতা থাকা উচিত সেটাকে সামলানোর। এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতি কখনো না ঘটলেই ভালো হয়। আবার কখনো যদি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য বা কিছু ক্ষেত্রে আরও বড় দুর্ঘটনাকে ঘটনা মানে এড়ানোর জন্য কিছু ক্ষেত্রে এরকম ব্যবস্থা নিতে হয়, সেইটাকে কেন্দ্র করে এই দেখো হিন্দুদের অনুষ্ঠান বলে পুলিশ লাঠিচার্জ করছে, এই ধরনের কুরাজনীতিও না হওয়াটাই বাঞ্ছনীয়। কিন্তু শুভেন্দু অধিকারীর মতো একটা থার্ড ক্লাস লোকের কাছ থেকে তো আমরা কোনো সুস্থ রাজনীতি আশা করি না, সুতরাং সে তার মতো তার কাজই করবে, এটাই স্বাভাবিক।
দেশের মধ্যে সবচেয়ে কম বিএলও দিল পশ্চিমবঙ্গ। SIR এজেন্ট দিতে অনীহা শাসক বিরোধী দুই রাজনৈতিক দলের। SIR নিয়ে সর্বদলীয়
কি আমি শুনতে পেলাম না, একবার বলো।
পশ্চিমবঙ্গের সবথেকে কম বিএলও দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার দেশের মধ্যে। SIR এজেন্টে অনীহা শাসক বিরোধী দুই রাজনৈতিক দলের নিয়ে সর্বদলীয় বৈঠকে অধিকাংশ রাজনৈতিক দলই এজেন্ট নিয়ে অনীহা প্রকাশ করেছে। কেন?
দেখুন, রাজনৈতিক দলের এজেন্ট নিয়ে অনীহা প্রকাশের ব্যাপারটা আমাদের ঠিক জানা নেই, কেননা পশ্চিমবঙ্গে আমরা এইটুকু বলতে পারি এমন একটা বুথ থাকবে না যেখানে সিপিআইএম এর বিএলএরা থাকবে না। আমাদের এজেন্টরা প্রত্যেকটা বুথে থাকবে, বাকি কোন দল কি করবে না করবে তাদের ব্যাপার। এবং আমি কালকে দেখলাম বিজেপির এক নেতা বলছেন তার পছন্দ মতো SIR না হলে সে নাকি এক লক্ষ লোক নিয়ে নাকি ইলেকশন কমিশন অফিস ঘেরাও করবে। তা ভাই, তোমার যদি ইলেকশন কমিশন অফিস ঘেরাও করার জন্য এক লাখ লোক থেকেই থাকে, তাহলে সেই এক লাখ লোককে দিয়ে মানে বুথে বুথে একটা করে বিএলও দিয়ে দিলেই বিএলএ দিয়ে দিলেই হয়। পশ্চিমবাংলায় তো এক লাখের কম বুথ আছে, তাহলে বুথে বুথে একটা করে বিএলএ দিয়ে যাতে এসআইআরটা ঠিক করে হয় সেটাকে দেখাশোনা করলেই হয়। সুতরাং এই ধরনের রাজনীতি কারা করছে, যারা করছে তারা বলতে পারবে। আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের বক্তব্য পরিষ্কার, প্রতিটা বুথে আমাদের বিএলএ থাকবে এবং কোথাও যাতে মানুষেরকে কোনো উল্টোপাল্টা ডকুমেন্ট চেয়ে ইচ্ছাকৃতভাবে হ্যারাস না করা হয় তার দায়িত্ব আমরা নেব।
অসমে আমার সোনার বাংলা গাওয়া নিয়ে বিতর্কে এখনো রাস্তায় নামলো না তৃণমূল, অথচ মঙ্গলবার থেকে এই ইস্যুতে রাস্তায় নামছে বাম যুব সংগঠন, কি বলবেন?
স্বাভাবিক কথা, এটাই স্বাভাবিক। বাংলার কৃষ্টি, বাংলা সংস্কৃতির প্রতি এবং বাঙালির বাংলা গান গাওয়ার অধিকারের প্রতি যতবার আঘাত আসবে ততবার এই বাংলায় জ্যোতি বসুর পার্টি প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, বুদ্ধদেব ভট্টাচার্যের পার্টি প্রতিরোধ করবে। ওরা কোথায় কি নামলো না নামলো ওতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমার সোনার বাংলা সহ যে কোনো গান, এবং আমার সোনার বাংলা আমরা গর্ব করে আমরা বাঙালিরা বলি যে রবীন্দ্রনাথ একমাত্র মানুষ পৃথিবীর যার লেখা গান পৃথিবীর দুটো দেশের জাতীয় সঙ্গীত, গর্ব করে, বাঙালির গর্ব এটা। আর আসামের বিজেপি সরকার রবীন্দ্রনাথের গান গাওয়ার জন্য জেলে ঢুকিয়েছে, তো তার প্রতিবাদ আমাদের বামপন্থীদের করার কথা আমরা করবো। আর কে করলো না করলো আমাদের কি যায় আসে। কিন্তু তৃণমূলের সরকার রাস্তায় না নামলেও আমাদের বিশ্বাস, তৃণমূলকে ভোট দিয়েছেন, সমর্থন করেছেন বহু সাধারণ মানুষ, তারাই লড়াই আমাদের পাশে থাকবেন, তারা আমাদের সঙ্গে রাস্তায় থাকবেন।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দাবি, শিক্ষা দপ্তরের সঙ্গে কোনো কথা না বলেই বিএলও নিয়োগ করেছে কমিশন, সামনেই পরীক্ষা, পাঠন পাঠনে কি তাহলে শিখাই উঠবে?
পঠন পাঠন আছে কোথায় পশ্চিমবাংলায়? আর এমনি ইলেকশন কমিশন যদি একটু আলোচনা করে নিত তাতে কোনো অসুবিধা হয়তো ছিল না, কিন্তু পশ্চিমবাংলায় পঠন পাঠন বলে আছে কোথায়? ব্রাত্য বসুই বিধানসভায় ঘোষণা করে জানিয়েছেন পশ্চিমবাংলা সাড়ে আট হাজার স্কুল বন্ধ করে দেওয়ার কথা আজ থেকে দু বছর আগে, যে স্কুলে কোনো ছাত্র নেই, সাড়ে আট হাজার স্কুল। আজ বামফ্রন্ট সরকারের সময় বিধানসভায় দাঁড়িয়ে নতুন স্কুল খোলার কথা ঘোষণা হতো, এই শিক্ষামন্ত্রীর আমলে নতুন মানে এতদিন ধরে চলে আসা স্কুল বন্ধ হওয়ার কথা ঘোষণা হয়। আগে বামফ্রন্ট সরকারের সময় এসএসসিতে কারা চাকরি পেলো তার তালিকা বেরোতো, এখন কাদের কাদের চাকরি চুরির জন্য ছাঁটাই হলো চাকরি থেকে তার তালিকা বেরোয়। পশ্চিমবাংলার শিক্ষা আছেটা কোথায়? জয়েন্টের রেজাল্ট বেরোয় না, ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করতে চলে গেছে। পশ্চিমবাংলায় শিক্ষা বলে আর কিছু আছে যে নতুন করে তা বন্ধ হবে?
বাড়ি বাড়ি গিয়ে SIR শুরুর দিনই পথে নামছেন মমতা অভিষেক। মঙ্গলবার বি আর আম্বেদকর মূর্তির পাদদেশ থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল তৃণমূলের, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা শাসক দলের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে উনি বেঁচে থাকতে পশ্চিমবাংলায় SIR চালু হবে না, সুতরাং স্বাভাবিক SIR চালু হয়ে গেল। অনেক তৃণমূল কর্মী তো বটেই, আমরা যারা তৃণমূলকে সমর্থন করি না আমাদের দুশ্চিন্তা হচ্ছিল মমতা ব্যানার্জি বেঁচে আছেন না মরে গেছেন। তাই আমার ধারণা আমাদেরকে নিশ্চিন্ত করার জন্যই উনি একটু পাবলিক অ্যাপিয়ারেন্স দেবেন বলে ঠিক করেছেন। ভালো কথা, ওনাকে দেখে আমরা নিশ্চিন্ত হবো যে উনি এখনো বেঁচে আছেন।
ভোটের আগে কলকাতা পুলিশের পাঁচ থানা নতুন সীমানা বিন্যাস হলো, আজকে নির্দেশিকা জারি করা হয়েছে। আলিপুর এবং পার্ক স্ট্রিট এলাকা বাড়ানো হলো, কমানো হলো ওয়াটগঞ্জ এবং এক একবালপুর এই দুটি স্পর্শকাতর এলাকার সীমানা নিয়ে। তড়িঘড়ি এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে কী কারণ?
দেখুন, আমরা বলতে পারবো না কি কারণ, হয়তো কিছু কিছু এলাকা থেকে ওরা বুঝে গেছে যে এখান থেকে টাকার তোলার সুযোগ এখানে বেশি আছে, এখানে বেশি ইলিগাল বিল্ডিং তৈরির সুযোগ আছে, এখানে বেশি হচ্ছে পুকুর ভরাট করার সুযোগ আছে। সুতরাং সেইটাকে আরও মানে আরও এলাকাটাকে ছোট করে এনে যদি পুলিশকে দায়িত্ব সামলে দেওয়া হয় যে এইটুকু এলাকার মধ্যে তোমার কাজ হচ্ছে ভালো করে টাকা তুলে আনা, তাহলে হয়তো পুলিশের টাকা তুলতে সুবিধা হবে, সেটাও একটা কারণ হতে পারে। কিন্তু এই অ্যাডমিনিস্ট্রেটিভ রদবদলের ফলে মাঝে মধ্যে এই ধরনের রদবদলগুলো হয়, কিন্তু এই রদবদলের ফলে আইন শৃঙ্খলার কোনো পরিবর্তন হয় এমন তো নয়। ভাঙড়কে অনেক ঘটা করে কলকাতা পুলিশের মধ্যে আনা, তারপরে কি হলো এখন শওকত আরাবুল কাইজারকে সামলাতে পারে না কি কলকাতা পুলিশ কি পশ্চিমবঙ্গ পুলিশ। মাথার উপর একটা মমতা ব্যানার্জির মতো মুখ্যমন্ত্রী থাকলে ক্রিমিনালদেরকে পুলিশ সামলাবে কোত্থেকে? আপনি থানায় পুনর্বিন্যাস করুন আর এই কমিশনারেট পুনর্বিন্যাস করুন।
সাইড সাইড কত, সাইড কত? কাকু একটু সাইড সাইড দিন।
জমি উচ্ছেদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। আজকে শতরূপ ঘোষের জনসভায় দলে দলে যোগ দিন। এই সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের জমি চুরি হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই সাধারণ মানুষের জমি লুট করে নেওয়া হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। আজকের শতরূপ ঘোষের জনসভায় দলে দলে যোগ দিন। আজকের শতরূপ ঘোষের জনসভায় দলে দলে বিক্ষোভ জমায়েশে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ।